এটা মূলত এটার ভ্যারাইটিটা দেখতে হবে, তার নাম্বার লেখা আছে, এক মিনিট।
কি সুন্দর বলো তো, আর সুন্দর একটা হালকা গন্ধও আছে।
হ্যাঁ, সেন্ট আছে,
আমাদের দেশীয় প্রজাতিগুলোর মধ্যে গন্ধটা একটু বেশি, কিন্তু এর মধ্যেও বেশ সুগন্ধ রয়েছে, একেবারে যে সুগন্ধহীন তা নয়। খুব সুন্দর, অনেক দিন আগে ফুটেছে ফুলগুলো, শেষ পর্যায়ে, তবু অপূর্ব লাগছে।
সুন্দর।
নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আপনাদের আগের পর্বে কথা দিয়েছিলাম বিপ্লবের আড়ংঘাটার পূর্ণ নার্সারির এই অসাধারণ প্লুমেরিয়ার সংগ্রহ নিয়ে ভিডিও করব। আপনারা দেখতে থাকুন। আমার অনেক প্রিয় দর্শক বন্ধু বহু বছর ধরে এই প্লুমেরিয়া বা KathChampa বা KathGolap-এর নতুন নতুন যে প্রজাতিগুলো বিদেশ থেকে আসছে তার ভিডিও করতে বলেছেন, কোথায় গেলে চারা পাওয়া যায় জানতে চেয়েছেন। আমরা আজকে সেই সুযোগের সদ্ব্যবহার করছি। বিপ্লবের সাহায্যে আমরা জানিয়ে দিচ্ছি, আপনারা চলে আসুন আড়ংঘাটাতে। আর বিপ্লব প্লুমেরিয়াকে ভালোবাসে, বহু বহু ভ্যারাইটি সংগ্রহ করেছে। নমস্কার বিপ্লব।
নমস্কার।
বিপ্লব, তুমি ভালোবাসো তো? আমি ঠিক বললাম তো?
নিশ্চয়ই, ভালো না বাসলে গাছ করা যাবে না, সে আপনি যে, যে গাছই করেন না কেন।
আর তুমি একজন শিক্ষক মানুষ, অনেকটা সময় তোমাকে শিক্ষকতার পিছনে সময় দিতে হয়, তারপরেও তুমি এত সুন্দর একটা নার্সারি গড়ে তুলেছো। আর এই যে প্লুমেরিয়া, যেটা আমাদের বিভিন্ন মন্দির, মঠ এবং বলা হয় যে দেব দেবতাদের খুব প্রিয় ফুল, এই প্লুমেরিয়াকে অনেকে বলেন KathChampa, আবার কেউ বলে KathGolap, আবার অনেক জায়গায় আমি বলতে শুনেছি গুলচি।
হ্যাঁ, KathGolap. না, গুলচি শোনা হয়নি, চাপা শোনা শুনেছি, KathGolap শুনেছি।
আর আমাদের রাস্তার ধারে বিভিন্ন জায়গাতে এই গাছের একটা প্রজাতি পাওয়া যায়, দেশীয় প্রজাতি, বড় লম্বা হয় এবং সেটাও খুব ভালো।
হ্যাঁ, যে সেটা বড় লম্বা হয়, সেটা ভালো।
আর এই যে প্রজাতিগুলো, এই প্রজাতিগুলো বিদেশ থেকে আগত প্রজাতি।
হ্যাঁ,
তুমি বলো এগুলো কি প্রজাতি?
এটা মূলত এটার ভ্যারাইটিটা দেখতে হবে, তার নাম্বার লেখা আছে, এক মিনিট।
কি সুন্দর বলো তো, আর সুন্দর একটা হালকা গন্ধও আছে।
হ্যাঁ, সেন্ট আছে।
আমাদের দেশীয় প্রজাতিগুলোর মধ্যে গন্ধটা একটু বেশি, কিন্তু এর মধ্যেও বেশ সুগন্ধ রয়েছে, একেবারে যে সুগন্ধহীন তা নয়। আর এই প্রজাতিগুলোর মধ্যে কি এরকম থোকায় থোকায় এত পরিমাণে ফুল ধরে?
হ্যাঁ, তো এটা ডিয়ংসাম, এটা ডিয়ংসাম,
কোনটা? এর নাম ডিউম সাম, স্পেলিংটা বলো।
ডিয়ংসাম। হ্যাঁ, D A E N G S A Y M, ডিয়ংসাম।
সাম, সিয়াম।
হুম,
তা এই যে এই কাঠচাপার যে যত্ন, সেটা আমি তোমার মুখ থেকে শুনতে চাই।
এই KathGolap মূলত জল খুব একটা ভালোবাসে না, মানে জল ভালোবাসে না এই নয়, এটা বর্ষাতে খুব সুন্দর হয়, কিন্তু গাছের গোড়ায় জল জমলে পরে গাছটা পচে যেতে পারে।
মানে ওয়াটার লগিং পছন্দ করে না, জল পছন্দ করে।
না, কিন্তু জল পছন্দ করে ভালো। এই দেখেন এই এতদিন ধরে বৃষ্টি হচ্ছে, প্রায় দু মাস হতে গেলে বৃষ্টি একটা না চলে যাচ্ছে কম বেশি। গাছগুলোর চেহারা দেখেন সুন্দর, না জল দাঁড়ায় না।
গাছ খুব সুন্দর হয়েছে, কারণ এখানে এক ফোঁটাও জল দাঁড়ায় না। আচ্ছা, তুমি আমাদের বলো, আমরা পরপর দেখাচ্ছি, তোমার কাছে কতগুলো ভ্যারাইটির প্লুমেরিয়া রয়েছে?
এখন মূলত ওই ফিফটি প্লাস ভ্যারাইটি হবে, ফিফটি প্লাস।
ফিফটি প্লাস, এবং সব নতুন ভ্যারাইটি।
হ্যাঁ, কম বেশি নতুন ভ্যারাইটি।
আমি জানি, তবু দর্শক বন্ধুরা যাতে জানতে পারেন তার জন্য জানাচ্ছি, এই যে নতুন নতুন ভ্যারাইটিগুলো নিয়মিত আসছে, এমন অনেক ভ্যারাইটিও আসছে যেগুলো আট হাজার দশ হাজার টাকা দাম।
হ্যাঁ, সেই ঠিক সেইগুলো এখন এর মধ্যে নেই, সেইগুলো অন্য জায়গায় আছে, মানে সেইগুলো এই ফাঁকা মাঠে লাগানো হয়নি।
ঠিক বলছি তো আমি? ওগুলো মানে যারা প্লুমেরিয়া সংগ্রহ করেন তারা যখনই নতুন গাছ আসে এরকম দামে গাছগুলো কেনেন।
হ্যাঁ,
তা তোমার এই যে চারাগুলো তুমি অনেক দামে কিনেছো, কিন্তু তুমি নিজে যখন প্রোডাকশান করবে দাম তো অনেক কমিয়ে দেবে,
হুম, কমিয়ে দেবো। এই যে লাল এই ভ্যারাইটিটা, এটা ডি অংশ, এটা মোটামুটি ছশো টাকার আশপাশে পড়বে।
ছশো টাকার দাম পড়বে। আর দেশীয় যে ভ্যারাইটি সেটা তোমার বাগানে করা হয়?
হুম, সেটাও আছে, পঞ্চাশ টাকা দাম আছে।
ও সেটাও আছে, সেটাও তুমি করো।
হ্যাঁ, অনেকে বলবে যে এত দাম কেন, সেক্ষেত্রে সেই ভ্যারাইটিটাও দেওয়া হবে।
এখানে আমরা যা দেখছি সব হাইব্রিড ভ্যারাইটি।
হ্যাঁ, দেখুন সব কুড়ি চলে আসছে।
আচ্ছা, এই যে এত থোকায় থোকায় ফুল হয়েছে, এটা কি নাম?
এটা হচ্ছে রাংসুরি চক।
রাংশিরি চক।
হ্যাঁ,
এও খুব সুন্দর, মানে অনেক দিন আগে ফুটেছে, ফুলগুলো শেষ পর্যায়ে, তবু অপূর্ব লাগছে।
সুন্দর।
আর কি কি ভ্যারাইটির ফুল ফুটে আছে আমরা একটু পরপর চলো দেখাই। মানে এই যে গাছটা তুমি মাটিতে লাগিয়েছো, কতদিন বয়স হয়েছে গাছগুলোর?
এটা বেশি বয়স না, বছর খানিক বয়স হবে, এক বছর।
এক বছর। গাছগুলো কি সুন্দর হয়েছে এক বছর।
হ্যাঁ, এই যে এটাও কুড়ি আসছে, এটা ভেরিগেটেড লিফ,
এটা ভেরিকেটেড লিপসে কি ফুল ভালো হয়?
এটা হালকা গোলাপি টাইপের একটা ফুল আসে।
ফুল দেখেই তুমি নিয়েছো
হ্যাঁ, এখন এটাই আমার এখানে এখনো ফুল আসেনি।
না? এই যে কুড়ি এসে গেছে,
হ্যাঁ, কুড়ি এসছে, মানে ফুলটা এখনো ফোটেনি, সে কথা বললাম, কুড়ি আসছে। এই যে এটা একটু সেমি ড্রপ, এটা একদম ড্রপ ভ্যারাইটি নয়, এটা হচ্ছে মুয়াংওয়ারি।
একদম ডোয়ার্ফ নয়, মোয়াং ওয়ারি।
হ্যাঁ
তুমি কি এই ফুলগুলোর সুগন্ধ টেস্ট করেছো?
হ্যাঁ, সুগন্ধ আছে কম বেশি।
কম বেশি আছে, একেবারে কোনো
হ্যাঁ, এই যে এটা অনেকদিন আগে ফুটে গেছে, এটার সাইজ প্রচুর বড় হয়, এটা লাস্ট টাইম বলে দেখা যাচ্ছে না। এটা আমি একটা আগে একটা ছবি তোলা আছে, ওটা আমি দিয়ে দেবো ছবিটা।
কি নাম এটার?
এটা হচ্ছে ডিয়ংসুরি।
ডিউংসুরি।
হ্যাঁ, সাইজটা অনেকটাই, মোটামুটি আট সেন্টিমিটারের উপরে।
মানে এমনি মোটামুটি হাইব্রিড ভ্যারাইটিগুলো চারশো পাঁচশো ছশো এরকমই দাম পড়ছে।
ব্যস্ত। হ্যাঁ,
আর আরও যে নতুন নতুন ভ্যারাইটি আসছে সেগুলো তো অনেক দাম,
সেইগুলো এরকম চাষ করে নিয়ে তারপরে কম দামে দেবো।
হ্যাঁ কম দামে দেবে, সেগুলো সবই তুমি করছো। মানে তোমার আগামী দিনে তোমার কাছ থেকে অনেক প্রজাতির প্লুমেরিয়ার চারা পাওয়া যাবে।
হ্যাঁ, সবই করা। এই যে একটা ভ্যারাইটি আছে হলুদ,
হলুদটা কি সুন্দর লাগছে, হালকা একটা রেডি স্টোনও আছে।
এই পেছনটা কড়িগুলো থাকলে, এই যে কড়িটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
হুম, কি সুন্দর
এটা মুনলাইট,
মুন লাইট। আজকে তো
মুনলাইটে একটা হলুদ আছে, ওখানে আর একটা ভ্যারাইটি আছে, ওটা কুড়ি এসছে এখন, ওটা বিষ্ণু গোল্ড।
আজকে রাখি পূর্ণিমা, আজকে তো মুন লাইটেরই দিন, আর চাঁদের আলো এরকম ফুলগুলো ফুটে চাঁদকে অভিবাদন জানাবে।
হ্যাঁ হ্যাঁ।
কোনটা বললে তুমি একটা নতুন ভ্যারাইটি এ পাশে কি
আর এই এটা একটা আছে, এটা থিপ পাথিম ফন,
কি বললে নামটা
থিপ পাথিম ফন,
আরেকবার বলো।
থিপ পাথিম ফন।
মানে প্রতিটা ভ্যারাইটির নাম তোমার মুখস্থ একেবারে।
আর মোটামুটি মুখস্থ, এখনো মুখস্থ নেই, এগুলো সব নাম্বার লেখা আছে, আমার খাতায় নোট করা আছে।
হুম, এই প্রজাতিটার পাতাও খুব সুন্দর, এই ফুল কীরকম হবে?
এই ফুল এই কড়ি আসছে, এই রেনবানে, এই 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 ভ্যারাইটিটাই শুধু রেনবানটা সহ্য করতে পারেনি, আর বাদ বাকি মোটামুটি সব ভ্যারাইটি পেরেছে।
এটা কি প্রজাতি?
এই এইটা আর এটা একই প্রজাতি, এটা থিপ পাথিম ফন। এটা ফুল ফুটেছিল এখানে, এর ছবিটা তোলা আছে, আমি দেখাবো।
হুম, এটা আরেকটা ভেরিগেটেড।
হ্যাঁ,
ভেরিগেটেড সব গাছগুলোই কিন্তু ফুল এসছে, সবগুলোই কড়ি এসছে।
এই কড়ি এসছে, এই কড়ি এটা, এই এই ভ্যারিগেটেড আর ওই ওটা আলাদা ভ্যারিগেটেড।
কি সুন্দর ভেরিগেশন, দুটো আলাদা।
একটা মায়া আছে, একটা আন্নামানি আছে।
আর এই ফুলটা, এটাও খুব মিষ্টি,
এটা ছোট ছোট সাইজ হয় কিন্তু প্রচুর পরিমাণে ধরে কালার।
আর রংটা কি উজ্জ্বল, খুব সুন্দর। কি নাম বলতে পারবে?
হ্যাঁ, এটা হচ্ছে ভায়োলেট পিঙ্ক।
Violet pink, কি মিষ্টি গো। এটাও তো খুব সুন্দর,
হ্যাঁ, ওটাও একটা ভ্যারাইটি।
কি নামের
নামটা ওটা ওই নাম্বারটা লেখা আছে, দেখতে হবে,
দেখে বলো।
এক মিনিট। চোদ্দ ভ্যারাইটি দুটো করে নিয়ে আসা।
ও এটাও তাহলে ডিয়ং স্বামী, কি বলে ডিয়ং
হ্যাঁ হ্যাঁ, ডি এই
সিয়াম, ডিয়ং সিয়াম।
শ্যাম উচ্চারণ এখনো।
মানে কিছু ভ্যারাইটি তুমি ডবল এনেছো।
হ্যাঁ, যে এই ভ্যারাইটিটা যেরকম দুটো, এটা একই রকম মনে হবে কিন্তু এটা চারটে গাছ আছে, চারটে দু রকম ভ্যারাইটি।
ও
একটু বয়স্ক না হলে একটা হলুদ ভাব আসবে না, একটা হলুদ ভাব আসবে আর একটা সাদা ভাব আসবে।
ও ভেরিগেটেড গাছগুলো কি মানে পাতারও শোভা থাকবে, ফুলেরও শোভা থাকবে।
হ্যাঁ, পাতা ফুল দুটোই।
আর এটা কি ফুল?
এটা পিঙ্ক পুদিকা।
এটা আমাদের দেশীয় প্রজাতির মতন অনেকটা।
হ্যাঁ, অনেকটা দেশির মতো, দেশীয় মতো। এটা মোটামুটি সবার কাছে কম বেশি পাওয়া যায় এই ভ্যারাইটিটা।
এটা ডিমের কুসুমের মতো হলুদ, খুব মিষ্টি ফুল।
হ্যাঁ, দারুণ কালারটা,
মানে কয়েকটা ভ্যারাইটি দেখছি যার মধ্যে গন্ধটা খুব কম, প্রায় না থাকার মতো, আর কিছু ভ্যারাইটির মধ্যে ভালোই গন্ধ আছে।
ভালো গন্ধ আছে।
তা এর চারাও এখনও রেডি হয়নি,
এর ছাড়া কলম করা হয়েছে, সবে কুশি বেরোচ্ছে, মানে
মানে তোমার সাথে যোগাযোগ করলে তুমি আস্তে আস্তে চারাগুলো দিতে পারবে এবং পঞ্চাশটা ভ্যারাইটি দিতে পারবে।
হ্যাঁ আস্তে আস্তে হবে। হ্যাঁ, পঞ্চাশটা ভ্যারাইটি কিন্তু।
এবং আগামীতে কি আরও নতুন নতুন ভ্যারাইটি আনার ইচ্ছা রয়েছে?
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। হ্যাঁ,
আচ্ছা, তুমি আমাদের বলো বর্তমানে টোটাল কতগুলো ভ্যারাইটি মোটামুটি পাওয়া যাচ্ছে?
ভ্যারাইটির তো কোনো শেষ নেই,
না, তাও একটা তোমার ধারণা, তিন চারশো ভ্যারাইটি ইজিলি কালেক্ট করা যায়, মানে বিদে বৈদেশিক ভ্যারাইটি নিত্যদিন এসেই চলেছে।
ধারণা তো হ্যাঁ সে তো হবে, কালেক্ট। হ্যাঁ, বৈদেশিক ভ্যারাইটি এসেই চলেছে।
খুব মানে এটা এই প্লুমেরিয়ার জগৎটা খুব সমৃদ্ধ হয়ে গেছে। যেমন নিত্যদিন বোগেনভেলিয়ার ভ্যারাইটি আসছে, ঠিক তেমন নিত্যদিন প্লুমেরিয়ার ভ্যারাইটিও আসছে।
হ্যাঁ হ্যাঁ, এই এই ভ্যারাইটি যেরকম আগে সেই প্রচুর বড় গাছ হয়ে যেত বলে আমরা করতাম না, কিন্তু এখন সব ড্রপ ভ্যারাইটির গাছ চলে,
হুম হুম। আচ্ছা, এই যে গাছটা তুমি বলছো ডুয়ার্ফ, এটা কি ছাদের মধ্যে টবে করা যাবে?
টবের মধ্যে করা যাবে।
মানে দশ ইঞ্চি বারো ইঞ্চি টবে ইজিলি করা যাবে, এবং যদি ছেটে রাখা যায়, আমি আমার ধারণা খুব বুশি বনসাইয়ের মতন হয়েও ফুল দেবে বারে বারে যদি ছাটা যায়।
হ্যাঁ, ইজিলি করা যাবে। হ্যাঁ হ্যাঁ, একটা খুব মানে প্রচলিত ভ্যারাইটি আছে, সেটা সিঙ্গাপুরি ড্রপ ভ্যারাইটি, ওটা তো একদমই ছোট হয়।
ওটা তো একেবারে ডুয়ার্ফ হয়, ওটা তো অনেক মানুষ সংগ্রহ করেছে, খুব কম দামে পাওয়া যাচ্ছে, আশি একশো টাকায় পাওয়া যায়।
হ্যাঁ ওটা, হ্যাঁ ওটা মোটামুটি ওই আশি টাকার মধ্যেই পায়, ওটাও আমার কাছে আছে।
আচ্ছা, তুমি আমাদের বলো যে এই যে গাছগুলো, এই গাছগুলোর যে অন্যান্য গাছে আমরা যেরকম খাবার দিই, কীরকম খাবার দিতে হয় গাছগুলোতে?
এইটা খাবার বলতে আমি ওই শিংকু শিংকুচি হাড় গুঁড়ো এইগুলোই দিই বেশি।
কেমিক্যাল ফিড বেশি দাও না,
হ্যাঁ না, কেমিক্যাল দেওয়া হয়, দেওয়া হয় সেটা না, কেমিক্যালের মধ্যে যেরকম দেওয়া হয়, স্প্রে করা হয় কেমিক্যালটা, অনেক সময় পোকা টোকা লাগতে পারে, সেক্ষেত্রে
মানে ওটা তো ওষুধ দিচ্ছ, আর খাবার বলছি, খাবার কিছু কি দেওয়া হয় কেমিক্যাল, মানে ডিএপি, সুফলা এসব কিছু
না খাওয়া। হ্যাঁ, ডিএপি দেওয়া হয় কিছু কিছু। দেখা যাচ্ছে যে পাঁচশো গ্রাম শিংকুচো হাড় গুঁড়ো দিলাম, মোটা এক কেজি হলো, ওর সঙ্গে দুশো গ্রাম ওর মধ্যে ডিএপি দিয়ে দিলাম।
মিশিয়ে তুমি গাছের গোড়ায় দাও,
গোড়া বলতে এই পাঁচ দিয়ে দেওয়া হয়।
পাশ দিয়ে দিয়ে দাও।
হ্যাঁ
আর আমরা যেরকম অন্যান্য গাছের সর্ষের খোল এগুলো দিয়ে, এ গাছেও কি সেটা দিতে হবে?
হ্যাঁ, দিলে ভালো হবে, কিন্তু আমার এখনও দেওয়া পড়েনি এই গাছে।
দেওয়া হয়নি। আর এমনি ফাঙ্গাস অ্যাটাক হয়ে মরে যাওয়ার সম্ভাবনা তো থাকে না, শুধু জলে আটকে গেলে মরবে,
না, ওই জল হলে পরে ফাঙ্গাস অ্যাটাক। হ্যাঁ, আর মাঝে মাঝে যখন কীটনাশক স্প্রে করা হয়, ওর মধ্যে একবারে ওই যেটা সবচেয়ে কম দামে সাফ ফাঙ্গিসাইড বলে, ওটা দিয়ে স্প্রে।
ফাঙ্গিসাইড দিয়ে করে দাও।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা কথা আমাদের জানাও যে এই গাছগুলোতে কতবার ফুল আসে বছরে?
আমার কাছে এটা তো খুব একটা বেশি দিন করা হয়নি, মোটামুটি ফুল তো ওই যেটা দেখালাম, একবার ফুল এসে আবার ফুল আসছে। এই যে এই হলুদ ভ্যারাইটিটা, এই যে এখানে একবার ফুল এসেছিলো, আবার আসছে।
বারে বারেই ফুল আসে।
হ্যাঁ, এবার
শীতকালটায় কি ফুল আসে?
এবার আমি যেখান থেকে মাদার কালেক্ট করেছি সেখানে শীতকালেও ফুল দেখেছি কিছু কিছু ভ্যারাইটিতে। এবার এখানে কোন কোন ভ্যারাইটিতে ধরবে সেটা দেখে তারপর আপনাদের বলতে হবে।
কিছুদিন তোমার জানতে হবে
হ্যাঁ, জানতে হবে, কারণ না জেনে আমি কথা বলতে চাই না।
না, সে তো তোমার প্রতি আমাদের বিশ্বাস যে তুমি যেটা বলবে সঠিক বলবে। আচ্ছা বিপ্লব, তোমার এই যে নার্সারি, এত ভালো লেবুর সংগ্রহ রয়েছে, বিশেষ করে তুমি একটা নতুন জাতের লেবু আজকে পশ্চিমবঙ্গে ইন্ট্রোডিউস করাচ্ছ, যার চারা কোনো প্রায় বেশিরভাগ নার্সারিতে নেই। সেটা লেবুটার সম্পর্কে একটু দু একটা কথা বলে দাও, কারণ হয়তো আগের ভিডিওটা অনেকে দেখেননি, তারা জানতে পারবেন।
আচ্ছা, ওই যে যে লেবুটার কথা বলা হয়েছিল সেটা হচ্ছে আপনার গন্ধরাজ লেবু, হাইব্রিড গন্ধরাজ। নর্মাল যে দেশি গন্ধরাজ ওর থেকে সাইজটা একটু ছোট হয়, আর গাটা তেলা হয়, খসখসেটা কম হয়, আর সাইজটা একটু ছোট হয়, আর থোকায় থোকায় ধরবে,
আর প্রচুর ধর ধরছে, আর প্রচুর সেন্ট, প্রচুর রস।
রস প্রচুর হবে।
এবং সেই লেবুটার জন্য তোমাকে আমাদের আকাশবাণী ভবন তোমাকে এর উপরে বলতে ডেকেছে, সামনে তুমি বলতে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ,
কত তারিখে তোমার এটা ব্রডকাস্ট হবে?
আকাশ এটা তেইশ তারিখে হবে।
মানে তেইশ তারিখে তোমার কি মানে
না, তেইশ তারিখে ব্রডকাস্টটা হবে, আর তার আগে রেকর্ডটা হবে চোদ্দো তারিখে, চোদ্দোই আগস্ট।
চোদ্দোই আগস্টে রেকর্ড হবে। তাহলে আমরা প্রতিটা দর্শক বন্ধুকে বলবো যে ফল গাছের জন্য যেমন আপনারা আসছেন, তেমন প্লুমেরিয়ার জন্যও তোমার সাথে যোগাযোগ করতে। তুমি আমাদের বলো যে এই নার্সারিতে আসার পুরো পোস্টাল অ্যাড্রেস, কীভাবে এসে পৌঁছাবেন এবং ফোন নাম্বারটা দাও
আমার WhatsApp number eight double zero one nine four six zero seven zero. আপনারা WhatsApp eight double zero one nine four six zero seven zero.
আরেকবার বলো।
আপনারা হোয়াটসঅ্যাপ করে রাখবেন, আমি নিশ্চয়ই কল ব্যাক করবো আমার সময় মতো। আর যদি
মানে তুমি যে শিক্ষকতার সাথে যুক্ত আছো সেজন্য দিনের বেলায় স্কুলের সময় ফোনটা না করাই ভালো।
হ্যাঁ ফোন করলে একটু অসুবিধা হয়। আর এখানে আড়ংঘাটা স্টেশনে নেমে আপনার দু কিলোমিটারের মধ্যে আমার এটা পড়বে, বন্ধন স্কুলের উল্টো দিকে, আনন্দনগর বললে যে কেউ দেখিয়ে দেবে, একদম রোডের পরে নার্সারি, কোনো অসুবিধা নেই।
বিপ্লব, এই যে ভেরিগেটেড ভ্যারাইটিগুলো, এগুলো যেমন গাছগুলোর শোভা, অপূর্ব পাতা, এই ভ্যারাইটিগুলোর নামগুলো একটু আমাদের জানাও।
পাতাগুলো এটা গোল্ড মার্বেল,
গোল্ড মার্বেল,
হুম, এটা ওইটা দুটোই গোল্ড মার্বেল। আর ওখানে একটা ভেরিগেটেড আছে,
মানে মার্বেলের যে শোভা, এর শোভা কি মার্বেলের থেকেও আরও বেশি? কি সুন্দর পাতা! মানে এই ভেরিগেটেড ভ্যারাইটিগুলো যখন ফুল ফুটবে তো যদি ভালো লাগে মারমার কাট কাট।
হ্যাঁ
তাহলে আর কি কি ভেরিগেটেড ভ্যারাইটি তোমার কাছে আছে?
মায়া আছে, আন্নামানি আছে, আর গোল্ড মার্বেল, তিনটে ভ্যারাইটি আছে।
এটা আমরা দেখলাম গোল্ড মার্বেল।
গোল্ড মার্বেল,
এবার এই যে এই ভ্যারাইটিটা, এটা কি নাম?
আন্নামানি না আন্নামানি, দাঁড়ান,
এটা আন্দামানি। হ্যাঁ, দেখে বলতে হবে।
না না না, এই যে অ্যানিয়া, আনিয়ামানি, আনিয়ামানি,
আনিয়ামানি, আনিয়ামানি, আনিয়ামানি। সবগুলোতেই কুড়ি এসে গেছে।
শুধু এই ভ্যারাইটিতেই সানবার্ন মানে রেনবার্নটা হচ্ছে, আর বাদ বাকি কোনো ভ্যারাইটিতে।
ওটা রেন বার্ন হয়েছে, সানবার্ন নয়।
হ্যাঁ,
আর এটা মায়া, এরও খুব শোভা পাতার।
মায়া।
বৃষ্টি শুরু হয়ে গেছে বিপ্লব, চলো আমরা। বন্ধুরা, এমন সুন্দর প্লুমেরিয়ার ফুল আমরা আগে কখনো দেখাতে পারিনি, আজকে দেখালাম। নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।